আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর সুন্দর কিছু রিংয়ের কালেকশন নিয়ে আপনাদের সাথে চলে আসলাম দেখাতে। তো ফার্স্টে আপনাদের পছন্দের মাকড়সা আংটিটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা মাকড়সা রিং, মাত্র 4 আনা ওজনে, অনেক কম ওয়েটের মধ্যে, বাট হাতটা একদম দেখেন পুরো হাতটার অর্ধেক অংশ এটা কিন্তু কভার করে ফেলে। এত সুন্দর একটা মাকড়সা রিং। মাকড়সার ভিতরে অনেকগুলো সাইজ আছে। এটা হচ্ছে আরও একটা সাইজ, এটার ওজন হচ্ছে 3.5 আনা, 3 আনা 3 রতি 3 পয়েন্ট এইটা। এবং এটার মধ্যে আরও একটা সাইজ আছে, সাইজের কোনো কমতি নাই। এটা হচ্ছে 3 আনা 4 রতি 1 পয়েন্ট। এটা সাইজে ছোট হলেও মজবুত, যার কারণে ওজনটা একটু বেশি। এই মাকড়সা আংটিগুলো কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে একদম লাস্ট যে সাইজটা হয় সেটা হচ্ছে এই সাইজটা। এই সাইজটা অনেক সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1 আনা 5 রতি 7 পয়েন্ট, মাত্র 1 আনা 5 রতি 7 পয়েন্ট, মানে 1 আনা থেকে আপনারা হচ্ছে আংটি পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও খুবই কম ওয়েটের মধ্যে, মাত্র 2 আনা 1 রতিতে এই রিংটা, মাত্র 2 আনা 1 রতিতে এই ফিঙ্গার রিংটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ফিঙ্গার রিং এইটা। তারপরে আমি একটা একটা করে কিছু রিং কালেকশন দেখাই। এইটা দেখাই, এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে জালি কাটের যে আংটিগুলো হয় সেই আংটিগুলো। এটা হচ্ছে 3 আনা 1 রতি 7 পয়েন্ট, মাত্র 3 আনা 1 রতি 7 পয়েন্টে। খুবই মজবুত, এগুলো সবার হাতে অ্যাডজাস্ট হবে। যাদের ফিঙ্গার সাইজ 15, 16, 17 সবাই এগুলো নিয়ে নিতে পারেন। একটা হোয়াইট গোল্ড এবং গোল্ড কালারের মধ্যে দেখাচ্ছি, মধ্যে কপার কালারও মিক্স করা আছে। 3 আনা 2 রতি 2 পয়েন্ট। বর্তমানে কিন্তু কালারিং যে রিং হয়, চুড়ি হয়, এগুলো কিন্তু সবাই খুবই পছন্দ করে। এটা একটা দেখতে পাচ্ছেন আংটি, এটা অনেক সুন্দর। এখানে ডান্সিং বলগুলো দেওয়া আছে, এই বলগুলো কিন্তু মুভমেন্ট করে। এটার ওজন হচ্ছে মাত্র 4 আনা 8 পয়েন্ট। খুবই সুন্দর পাতা পাতা একটা শেপে আছে এটা। এটা অনেক সুন্দর, এটাও আপনারা নিতে পারেন। এগুলোর মধ্যে কয়েকটা আংটি আছে, যেমন এইটা দেখেন, এটাও কিন্তু একদম ওভাল টাইপ একটা ডিজাইন। এটা হোয়াইট গোল্ড এবং এখানে ডান্সিং বলগুলো আছে। এটার ওজন হচ্ছে 5 আনা 2 রতি, মাত্র 5 আনা 2 রতিতে এইটা আছে। এটা খুবই সুন্দর। তারপরে এটার মধ্যে আরও একটা রিং দেখাই, এইটা দেখেন, এটা হচ্ছে 3 আনা 3 রতি 8 পয়েন্ট, মাত্র 3 আনা 3 রতি 8 পয়েন্টের মধ্যে রেডিয়াম কালার, এটা গোল্ড কালারের মধ্যে। এটা খুবই সুন্দর একটা রিং দেখেন কত সুন্দর সুন্দর। আমি রেডিয়ামের রিংগুলো দেখাচ্ছি, আরও ডিজাইন আছে রেডিয়ামের মধ্যে, যেমন এইটা একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 5 রতি 3 পয়েন্ট। তারপরে এইটা একটা রেডিয়ামের ডিজাইন, আমি মনে হয় রেডিয়ামের ডিজাইন দেখাবো আপনাদেরকে সব। 2 আনা 5 রতি এটা। তারপর এই যে একটা রেডিয়াম মিক্স করা ডিজাইন, এটার ওজনটাও বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র 5 আনা 2 রতি। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু আংটি, এগুলো কিন্তু আপনাদের 16-17 হাতের সাইজ যাদের, তাদের হাতে খুবই খুবই মানাবে। এই যে দেখেন এই আংটিটা কত সুন্দর, এই আংটিটার ওজনটা কিন্তু 4.5 আনা আছে, 4 আনা 2 রতিতে আছে। এই যে পাতা পাতা স্টাইলের একদম আঙুলটা ভরাট করে ফেলবে, একদম আঙুলটা ভরাট করে ফেলবে এই আংটিটা।
কিছু টাকা দিয়ে গরুগুলা তুমি সোনা দেবো, গরুগুলা মনে হয় 30 লাখ টাকা দিতে হইব নাকি আমি 20 লাখ টাকা দিয়ে আমি সোনা কিনবো?
তারপরে এই আংটিটা দেখেন একদম পাতা ডিজাইনের মধ্যেও পাতার স্টাইল, খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা 1 রতি, এটা একটা দেখতে পাচ্ছেন লাভ শেপের মধ্যে, এই রিংটা আমাদের
তিনটা আংটি দিয়ে কিনলে 1000 কম দিব।
তুই কে 1000 কমে তুমি 10 লাখ 10,000 কম পেলে, কিন্তু তোমার 10 ভরি সোনা কম আসলো।
অনেক পপুলার, এটা অনেকগুলো বিক্রি হয়েছে আমাদের শপে। এটা 3.5 আনা ওজনে। তারপরে এই আংটিটা দেখেন খুবই সুন্দর, এখানে একদম ময়ূরের একটা ডিজাইনে আছে।
10 হলো
এটা হচ্ছে মাত্র 4 আনা 1 রত্তি।
তাহলে দিয়া তুমি কার কাছে লইবা, তোমার পাশেটা নির্ধারিত মনে থাকবো।
তারপরে হচ্ছে এইটা দেখেন, এগুলো হচ্ছে সুলতানি আংটি যাকে বলে না, সেই আংটিগুলো। এটা 5.5 আনায় সুলতানি এক টাইপ একটা আংটি। এইটা একটা দেখেন ডিজাইন, এটা হচ্ছে সবসময় রাফ ইউজের জন্য 3.5 আনার মধ্যে একটা আংটি, এই ডিজাইনটা। তারপরে আরও আংটি আছে, এইটা দেখেন, এটা কত সুন্দর, একদম স্কোয়ার একটা শেপে আছে।
ব্যাটারি বগুড়া থেকে লইব না এক।
এটা মাত্র ওজন হচ্ছে 4 আনা 4 রত্তি।
টাকা দিয়া।
তো অনেকগুলো আংটির কালেকশন দেখিয়েছি আমি, এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের মৌচাক অথবা বসুন্ধরা যে কোনো আউটলেটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।